হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে একদম অন্যরকম একটা জায়গায়, ঢাকা শহরের ভেতরেই একটা রঙিন কিচিরমিচির দুনিয়ায়। হ্যাঁ, ঠিক ধরেছো, আজকে এসেছি মিরপুর পাখির হাটে। প্রতি সপ্তাহে শুক্রবার এখানে বসে এক বিশাল পাখির হাট। চারিদিকে শুধু পাখির ডাক, মানুষের কোলাহল আর প্রাণের ছোঁয়া। চলো ঘুরে দেখা যাক কি কি পাখি আর পোষা প্রাণী আছে আজ। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি পাখি নিয়ে আসছেন?
লাভবার্ড নিয়ে আসছি, কোকাটেল নিয়ে আসছি, ওই যে কুনুরের বাচ্চা আনছি।
এটা কি কি বাচ্চা আছে?
এখানে হলো কোকাটেলের বেবি আছে, লটিনো বেবি 1500 টাকা পিস।
জি জি
পাইনাপেলের বাচ্চা আছে 3000 টাকা পিস, 3000 টাকা পিস।
জি, এগুলোর দাম? জি, 3000 টাকা পিস।
গ্রিন চিক কুনুর আছে 3000 টাকা পিস।
3000 টাকা পিস।
আর সিনামন আছে কোকাটেল, এটা 1000 টাকা।
1000 টাকা পিস।
আর বাজিগার আছে এখানে 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
আর এই নর্মাল লাভবার্ড আছে এখানে 3200 টাকা জোড়া।
এগুলো কতদিন বয়স?
এগুলা হলো অ্যাডাল্ট,
কতদিন বয়স ওর ডিম দিবে?
এই কিছুদিনের ভিতরে ডিম দিবে, মাসখানেকের ভিতরে ডিম দিবে। আর এটা হলো আপনার 6500 টাকা পিস,
6500 টাকা Per piece.
পার পিস। হ্যাঁ, এটা হলো অফলাইন, পারবুলো অফলাইন ফিশার।
এটা কি জাত? জি। তারপর কি এদিকে হলুদ,
গ্রিনা হলো এটা 5000 টাকা জোড়া।
এগুলো 5000 টাকা জোড়া।
জি,
এগুলো কতদিন বয়স?
এগুলা রানিং। এগুলো হলো 3300 টাকা জোড়া।
3300 টাকা জোড়া। এগুলো কতদিন বয়স?
এগুলো অ্যাডাল্ট ভাই, 8 মাস 9 মাস বয়স।
আপনার এখানে তো পাখি সবসময় পাওয়া যায়।
আমার কাছে সবসময় পাখি পাওয়া যায়।
আপনি কি এই মিরপুর হাটটাই করেন না আর অন্য কোনো হাটে যান?
মিরপুর হাটটা করি আর 13 নম্বর হাটটা করি।
আপনার হাট। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বার দেন।
জি, 01937154767, লোকেশন আগারগাঁও তালতলা।
ঢাকা শহরে যদি হলে কি আপনার কি খরচ দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, খরচ দিতে হবে, খালি ডেলিভারি চার্জ দিলে ঢাকা শহরের ভিতরে দেওয়া যাবে। আর যদি ঢাকার বাইরে হয় তাহলে ফুল পেমেন্ট করতে হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
যাক, আলহামদুলিল্লাহ। আজকে শুক্রবার দিন আপনাকে পাখির হাটে দেখলাম। আপনারা কোন কোন হাট করেন?
শুধু মিরপুর ১ নম্বর পাখির হাট করি। এটা ডায়মন্ড আপ 1200 টাকা জোড়া ভাই।
জি, 1200 টাকা জোড়া কোকাটেল।
কোকাটেল 3500 টাকা জোড়া।
জি,
এখানে 3000 থেকে 6000 টাকা জোড়া আছে।
জোড়া।
এটা 2500 টাকা জোড়া।
জি জি,
এই জোড়াটা 2500 টাকা পড়বে কোকাটেল। এটা 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
4 5টা পড়বে 14,000 টাকা।
14,000 টাকা জোড়া।
হ্যাঁ, এটা 5000 টাকা জোড়া ভাই।
জি, এটা কতদিন বয়স?
এটা 9 মাস বয়স,
ডিম কতদিন পর দিতে পারে?
12 মাস। আচ্ছা, এটা পড়বো ভাই 1200 টাকা জোড়া।
জি
এটা 4500 টাকা। এই একটা টেম করা আছে, রুমের ভিতর ছাইরা দিয়ে পালতে পারবেন।
জি জি,
এটা পড়বো 3500 টাকা।
3500 টাকা।
এই জোড়াটা পড়বে 5000 টাকা, এটা পড়বে 1500 টাকা জোড়া। আর এখানে আছে এটা পড়বে 1200 টাকা, এটা 800 টাকা জোড়া। এইটা জি। আর এটা পড়বে আপনার 4500, এটা 3500 টাকা। এগুলো পড়বে 6000 টাকা জোড়া। আর এটা পড়বে 1500 টাকা জোড়া, এটা পড়বে 6000 টাকা জোড়া।
এগুলো কি দেশি টিয়া না বিদেশি?
আর দেশি দেশি ভাই লরিটা পড়বে ভাই 15,000 টাকা একদম। কথা বলে, হ্যাঁ কথা বলে প্রায় 10টা। এটা পড়বে 800 টাকা জোড়া, এটা 700 টাকা জোড়া।
800 টাকা জোড়া, 700 টাকা জোড়া।
জি ভাই, এটা পড়বে ভাই 4000 টাকা জোড়া, 3500 রাখবো। নিচে কবিতর আছে, কবিতর 1000 টাকা জোড়া। জি, বাজিগার পড়বে ভাই 700 টাকা জোড়া, 600 টাকা যাবে। আর কোকাটেল গেরে যেটা, এটা 3000 টাকা জোড়া। আর লুটিনো যেটা, লুটিনো পড়বে ভাই 5000 টাকা জোড়া। কবিতর গুগু অস্ট্রেলিয়ান 800 টাকা জোড়া।
আপনাদের ঠিকানা কোথায়?
মিরপুর 1 নম্বর শাহআলী থানার গেট, জারা bird house.
Mobile number please.
01954170243।